একজন_মা কেন নিজের ছেলের বাসর সাজাচ্ছে? একজন স্বামী কি করে দুটো বউ নিয়ে একসাথে বাসর করে? দ্বিতীয় বউ কেন স্বামীর প্রথম বউকে বোন ডাকলো? ড্রয়িং রুম থেকে চা খেয়ে কাজল উঠতেই পাশের বাড়ির ছেলে রাতুল দৌড়ে এসে হাঁফাতে হাঁফাতে বলল, ভাবি ভাবি, আপনার কপাল তো পুড়েছে। কাজল বলল, কেন, কি হয়েছে বলো তো, তুমি এমন করে হাঁপাচ্ছ কেন? রাতুল বলল, রাজু ভাইয়া নাকি পার্কের কোনো মেয়ের সাথে খারাপ অবস্থায় ধরা পড়েছে, পুলিশ নাকি ওদের বিয়েও দিয়ে দিয়েছে। রাতুল বলল, তাহলে আমি যাই, বলেই সে চলে গেল। এই কথাটি শুনে কাজল হতবাক হয়ে তাকিয়ে রইল। হয়তো রাতুল কিছু ভুল শুনেছে, রাজু কখনো এই কাজ করতে পারে না। কিন্তু কাজলের বিশ্বাসকে মিথ্যে প্রমাণ করে হঠাৎ দরজার দিকে তাকাতেই দেখতে পেল রাজু তার সদ্য বিবাহিত বউ নিয়ে বাড়িতে প্রবেশ করলো। কাজল দৌড়ে সেদিকে আসে। কাজল ভালো করে মেয়েটির দিকে তাকাচ্ছে, রাজুর দিকে তাকাতে যেন মন চাইছে না তার। কাজল বলল, রাজু, এই মেয়েটি কে আর ও আমাদের বাড়িতে কেন? এমন সময় কাজলের শাশুড়ি হন্তদন্ত হয়ে রাজুর কাছে ছুটে আসলো। শাশুড়ি এসে মেয়েটির দিকে তাকিয়ে বলল, এসব কি শুনছি বাবা? ছাদে গিয়েছিলাম কাপড় আনতে, এমন সময় রেজাউলের মা এসে খবরটা দিল। তুই কি সত্যি বিয়ে করেছিস নাকি বাবা? রাজু চোরের মতো মাথা নেড়ে সম্মতি জানালো, হ্যাঁ। এতক্ষণ সময় হয়তো কাজলের মনের কোথাও সামান্য বিশ্বাস বেঁচে ছিল যে রাজু বলবে এটা ওর বউ নয়, ও বিয়ে করেনি। কিন্তু এখন আর কোনো আশা নেই। নিজেকে বড্ড অসহায় মনে হতে থাকলো কাজলের। শাশুড়ি নতুন বউয়ের মুখের নিচে ধরে বলল, তোর পছন্দ তো বেশ, মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে। তা বাবা এইভাবে বিয়ে করতে গেলি কেন? আমাকে বললেই তো আমি তোর বিয়ে দিয়ে দিতাম। এমন সময় শ্বশুর এসে বলল, রাজু, এমন কাজ তুই কিভাবে করলি? তোর পরিবারের মান সম্মানটা একবার ভাবা উচিত ছিল না? শাশুড়ি বলল, তুমি আবার বাড়তি কথা বলছো কেন? ছেলের পছন্দ হয়েছে তাই করেছে আর কি। শ্বশুর বলল, ওর বাড়িতে বউ আছে সেটা ভুলে যেও না বুবলি। শাশুড়ি বলল, তো কি হয়েছে, দুটো বিয়ে করা কি জায়েজ নেই নাকি? বড় বউ তো পোড়া কপাল, দেখো নতুন বৌমাটা কত সুন্দর। এদিকে কাজলের মনে হচ্ছে সে পৃথিবীতে নেই, কোনো দুঃস্বপ্ন দেখছে সে, ভয়ঙ্কর একটা স্বপ্ন। তার সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, ইচ্ছে করছে এখান থেকে ছুটে কোথাও চলে যেতে, কিন্তু পা নড়ছে না। কাজলকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তার শাশুড়ি হুঙ্কার দিয়ে বলল, কিরে মুখপুরি, এখনো নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমার ছেলেটাকে তো ধরে রাখতে পারিসনি, এখন কি ছেলেটা সুখ দেখে অভিশাপ দিচ্ছিস? শাশুড়ির কথার কোনো জবাব না দিয়ে কাজল সেখান থেকে চলে যায়। ওয়াশরুমে কাজল নিজের মুখে পানি দিতে দিতে নিজের চেহারাটা দেখছে। কখনো স্বপ্নেও এমনটা ভাবতে পারেনি সে। বুকে প্রচন্ড ব্যথা করছে, দম আটকে আসছে বারবার, চোখের পানিগুলো ঝর্ণার মতো ঝর্ণার পানিতে মিলিত হয়ে যাচ্ছে। একটু পর হতাশা নিয়ে ওয়াশরুম থেকে বের হতেই দেখে তার রুমের পরিবেশ বদলে গেছে। তার চিরপরিচিত রুমটা ফুল দিয়ে সাজানো হয়েছে, বাসর ঘর সাজানো হচ্ছে, নিজের হাতে সাজাচ্ছে তার শাশুড়ি মা। তার শাশুড়ি খুব খুশি মনে এসব করছে। সে বের হয়ে এসে বেলকুনির দিকে যায়। বেলকুনিতে আর মনে দাঁড়িয়ে আছে কাজল। কষ্টে যেন তার বুকটা ছিঁড়ে যাচ্ছে। হঠাৎ পেছন থেকে কাজলের সেই চিরপরিচিত কণ্ঠস্বর কানে ভেসে এলো। রাজু এসে বলল, আমাকে বাসর ঘরে যাবার অনুমতি দেবে না কাজল? এমন কথা শুনে এত কষ্টের মাঝেও কাজলের হাসতে ইচ্ছে করে। কাজল মনে মনে বলল, বিয়ে করে বাড়ি নিয়ে এসেছে, এখন নাটক সিনেমার মতো আমার কাছে অনুমতি চাচ্ছে। মানুষ কত অভিনয় করতে পারে। কাজলের ইচ্ছে করছে রাজুকে জড়িয়ে ধরে প্রশ্ন করতে, কেন এমনটা করলে তুমি? এই ছিল তোমার ভালোবাসা? ভালোই যদি না বাসতে তাহলে দিনের পর দিন কেন ভালোবাসি বলেছ? কিন্তু কোনো প্রশ্নই করলো না, নিজের মতো দাঁড়িয়ে রইল। রাজু আবার বলল, কি হলো, আমার সাথে কথা বলবে না তুমি? কাজল বলল, নিজের বউকে অপেক্ষারত রেখে প্রাক্তন বউয়ের সাথে কিসের কথা আপনার সাহেব? রাজু বলল, তুমি কিন্তু আমার প্রাক্তন স্ত্রী না, তোমার সাথে আমার ডিভোর্স হয়নি, আর না তো কোনো বিচ্ছেদ, তুমি এখনো আমার বউ। প্রাক্তন হতে গেলে বিচ্ছেদ বা ডিভোর্সের দরকার হয় না। মৃত মানুষের সাথে কিন্তু কারো সম্পর্ক থাকে না। আমি তোমার কাছে মরে গেছি। কাজল রাজুর কথায় কোনো জবাব দিল না। তার ইচ্ছে করছিল চিৎকার করে বলতে, হ্যাঁ আপনি মৃত আমার কাছে, কিন্তু মুখে কিছুই বলতে পারল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। রাজু কাজলকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলল, কি হলো বলো, আমি মরে গেছি তোমার কাছে? কাজল রাজুর কথার জবাব না দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। কখনো সে ভাবেনি রাজুর বাঁধন থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করতে হবে। যে মানুষটার প্রতিটা স্পর্শে ভালোবাসা খুঁজে পেত, আজ তার স্পর্শতেই যেন সমস্ত ঘৃণা লুকিয়ে আছে। রাজু কাজলকে আরো শক্ত করে নিজের সাথে চেপে ধরে বলল, কি হলো বলো, আমি আমার প্রশ্নের উত্তর চাই। কাজল চিৎকার করে বলল, আপনার কথার কোনো উত্তর দিতে আমি বাধ্য না। সদ্য বিয়ে করা বউয়ের কাছে গিয়ে এসব করুন, আমাকে দয়া করে ছেড়ে দিন। রাজু কর্কশ গলায় বলল, তাহলে কার কথার জবাব দিতে বাধ্য তুমি? কত করে বললাম ভুল হয়েছে, থাকো তুমি, বলেই রাজু বের হয়ে গেল। বাড়ির সোফায় বসা রাজুর বাবা মা ও তার চাচা রহিম। বাবা বলল, কাজটা একদম ঠিক হয়নি, বড় বৌমার মতো মেয়ে হয় না, এমন একটা কাজ যে আমার ছেলে করবে ভাবতেও ঘৃণা হচ্ছে। মা বলল, চুপ করো, আমার ছেলের মুরদ আছে তাই করেছে, তাতে এত কথা বলার কি দরকার? রহিম বলল, আহা, তোমরা তোমরা ঝগড়া বন্ধ করবে, কোথায় একটা সিদ্ধান্ত নেবে, তা না করে কি শুরু করলে সব? বাবা বলল, ভাই এই মুখ নিয়ে কিভাবে বাইরে যাব, সবাই কি বলবে আল্লাহই জানে। মা বলল, যে যাই বলুক, তারা কি আমাদের খাওয়াচ্ছে? রহিম বলল, বড় বৌমা যাতে উল্টোপাল্টা কিছু না করে তার দিকে খেয়াল রেখো বড় ভাই, আমি গেলাম। এই বলে রহিম মিয়া বের হয়ে গেল। নতুন বউ রিমি রান্নাঘরে গিয়ে দেখলো কাজল সেখানে কাজ করছে। রিমি পাশে গিয়ে বলল, জানি বোন তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমার করার কিচ্ছু ছিল না। কাজল বলল, না রে বোন, এটা আমার নিয়তি, নিয়তিতে কারো কোনো হাত নেই। তোমার দাম্পত্য জীবন সুখের হোক, যে কোনো সময় কিছু লাগলে আমাকে বলিও, আমাকে পর ভাববে না, মনে করবে তোমার বড় বোন। রিমি জড়িয়ে ধরে বলল, আসলে আমি যদি জানতাম আপনি এতটা মহৎ হৃদয়ের, তাহলে আমি এমন কাজটা করতাম না, আমাকে ক্ষমা করে দিও বোন। কাজল বলল, সেটা তোমার জীবনের বিধান, তুমি কিভাবে তা ভাঙতে পারো? যাও নিজের বরের কাছে যাও, হয়তো তোমার জন্য অপেক্ষায় আছে। তারপর রিমি সেখান থেকে চলে আসে। রাজু বাসর ঘরে বসে আছে, আর রিমি এসে খাটে বসতে বসতে বলল, সারা জীবন দেখে এসেছি বউ তার জন্য অপেক্ষা করছে, আর আপনি দেখি আগে থেকে বউয়ের জন্য অপেক্ষা করছেন। রাজু বলল, তো কি হয়েছে, আমি সব সময় ভিন্ন কিছুই পছন্দ করি। আসো, সময় নষ্ট না করে আমরা আমাদের যাত্রা শুরু করি।
রিমি বলল, মানে কিসের যাত্রা? রাজু বলল, যৌবনের যাত্রা, যেখানে তুমি গাড়ি আর আমি সেই গাড়ির ড্রাইভার। রিমি বলল, ওরে আমার ড্রাইভার, কিন্তু ড্রাইভার সাহেব আমার গাড়িতে কোনো একক পুরুষ এলাও নেই। রাজু বলল, একক পুরুষ মানে কি আবার? রিমি বলল, একক পুরুষ মানে মেয়েও লাগবে। রাজু বলল, কিরকম? রিমি বলল, আপনার প্রথম স্ত্রী কাজল, উনি যদি আমাদের সাথে বাসর ঘরে না বসেন আমি আপনার সাথে থাকবো না। রাজু বলল, আমাদের মাঝে ও কেন? রিমি বলল, আপনি আমাকে বিয়ে করার আগে ওর কাছে পারমিশন নেননি। আমি ওনার সাথে কথা বলে যা বুঝলাম, এরকম একটা স্ত্রী পাওয়া যে কোনো পুরুষের জন্য সাত কপাল, কিন্তু আপনি তার মূল্য দিতে জানেননি, রতন পেয়েও রতন হারালেন। রাজু কিছু বলতেই পারে না। রিমি আবারও বলল, আপনি ওনাকে ডাকবেন আর আমরা দুজনে পাশাপাশি থাকবো, তারপর আপনি ওনার কাছ থেকে ক্ষমা চাইবেন, কথা দেবেন কোনোদিন তাকে বা আমাকে কষ্ট দেবেন না, দুজনকে সমান দৃষ্টিতে দেখবেন, বাবা মায়ের কথায় কোনো বড় ধরনের কথা বা সিদ্ধান্ত নেবেন না যাচাই না করে। রাজু বলল, হয়েছে হয়েছে, আর বলিও না। কাজল, এই কাজল, কই তুমি? কাজল রুমে ঢুকে পাশে আসে আর দাঁড়িয়ে থাকতে দেখে রাজু বলল, দাঁড়িয়ে কেন, উঠে বসো। কাজল উঠে বসে, দুজন দুপাশে বসে। তারপর রাজু কাজলের হাত ধরে বলল, দেখো কাজল, আমাকে ক্ষমা করো, কারণ তোমার অনুমতি না নিয়ে আমি বিয়ে করে ফেলেছি। আমি কথা দিচ্ছি কোনোদিনও তোমার কথার বাইরে যাব না, কষ্ট পাওয়ার মতো কোনো কাজ করব না, তোমাদের দুজনকে সমান দৃষ্টিতে দেখব। কাজল অবাক হয়ে বলল, এ কি বলছো তুমি? তোমার মুখে এসব কথা আমি তো বিশ্বাসই করতে পারছি না। রিমি বলল, ও যা বলছে ঠিক বলছে বোন, আমরা দুজন একজনের বউ হলেও আমরা বোনের মতোই সংসার করব, কোনো রেষারেষি করব না। কাজল বলল, ও বুঝতে পেরেছি, এসব তুমি করিয়েছো। রিমি বলল, সেটা বড় কথা নয়, আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে পারবো না। আজ থেকে আপনি আমার বড় বোন। কাজল হাসি মুখে সবটা মেনে নিল। বলল, ঠিক আছে তাহলে তোমরা বাসর করো, আমি যাচ্ছি। রিমি বলল, না না তা হবে না, আজ আমরা তিনজনে একসাথে থাকবো, নানান গল্প করে রাত পার করে দেব। তারপর তারা সবাই হেসে শুয়ে পড়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। আসলে পুরুষেরা কোনোদিনও মেয়েদের কষ্ট বোঝে না। আমরা স্বামীরা কি পারি না নিজের সংসার নিজের বউকে আগলে রাখতে? যদিও দ্বিতীয় বিয়ে করতেই হবে, তখন প্রথম বউর কাছ থেকে অনুমতি নেওয়া বাধ্যতামূলক। আসুন নিজের সংসারকে বাঁচায়, সুন্দর পরিবার, সুন্দর সমাজ গড়ে তুলি। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।